সারাদিন কর্মব্যস্ততার মধ্যে যখন আমরা সময় পার করি, তারপরে সারাদিন ব্যস্ততার পরে যখন বিকেলবেলায় আমরা বাসায় চলে আসি, তখন মন ভালো করার জন্যে আমার মনে হয় একটি জিনিসই আছে, বাগান করুন। দেখেন আমার এই গাছটিতে কি পরিমাণ জামরুল ধরেছে। আমি প্রথমত শুরু করেছিলাম 2020 সালে, সেই 26শে মার্চের পর থেকে। তো আমার এই গাছটি কেনা 2023 সালের অক্টোবর মাসে। তারপরে বস্তার ভিতরে এই গাছটি ছিল, তখন থেকেই ফল দিয়ে আসছে। আজকে 2025 এপ্রিল মাস চলছে, এই সময় এই গাছটিতে অনেক ফল এসেছে। ফলগুলো অনেক সুস্বাদু, গাছের পাতায় পাতায় দেখার মতো ফল। এই ফল দেখে সারাদিনের কর্মব্যস্ততার ক্লান্তি সব দূর হয়ে যায়। এরকম একটি গাছ যদি আপনার বাসার আঙ্গিনায় অথবা ছাদে থাকে, তাহলে আপনি সারাদিন কর্মব্যস্ততার পরে এই গাছের কাছে গেলে আপনি মন তাড়াতাড়ি ভালো হয়ে যাবে এবং আনন্দে ভরে উঠবে আপনার বুক। আমরা যখন শুক্রবার শনিবার অফিস ব্যস্ততা থেকে কিছুটা দূরে থাকি, তখন আমরা যারা ছাদ বাগানি আছি অথবা বাড়ির আঙ্গিনায় গাছ করেছি, তারা আমরা এই গাছগুলোকে সেবা শুশ্রূষা করে থাকি, পানি দেই, সার দেই। দেখেন কি পরিমাণে ফল ধরেছে, দেখেন এত ফল ধরেছে গাছটির বলার বাহিরে। এই গাছের ফল দেখে সত্যি আমি অভিভূত, আমি আনন্দিত। এরকম একটি গাছ আপনিও রোপণ করুন। সারাদিন ব্যস্ততার মাঝে আপনার মন ভালো হয়ে যাবে এবং কি আপনার পরিবারের ছোট ছেলে মেয়ে যদি থাকে, তাহলে তাদেরকে আনন্দের খোরাক হিসেবে আপনি এই গাছ উপহার দিতে পারেন। আমি 2023 সালে এই গাছটি আনার পর গত 23 সালের অক্টোবরে আমি এই গাছটি রিপোর্ট করেছি। রিপোর্ট করার পরে গতবার আমার এই গাছে অনেক ফল ধরেছিল। তবে কে বা কারা আমার গাছটিকে নষ্ট করার জন্যে হয়তো কোনো মেডিসিন দিয়েছিল, যা এক রাতের মধ্যে সবগুলা ফল পড়ে গিয়েছিল।
তবে জানি না এবার কি হবে। মানুষের হিংসা বড়ই খারাপ, মানুষ মানুষের ভালো দেখতে পারে না। আমি আল্লাহর কাছে দোয়া করি যাতে এই গাছটির দীর্ঘ আয়ু দান করে এবং কি সকল বালা মুসিবত এবং মানুষের হিংসা থেকে দূরে রাখে। আমার গাছটি দেখেন, ফল ধরেছে এবং নতুন ফুলও আসতেছে। এই ফল শেষ হবে, আবার ফুল আসবে। অর্থাৎ এই গাছটি প্রাপ্তবয়স্ক হলে 12 মাস আপনি ফুল ফল পাবেন।